দর্শক, জানা গেল অবশেষে ভাইরাল মাদক ব্যবসায়ীর বউয়ের পরিচয়, যিনি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। অনেকেই মন্তব্য করে বলছেন, আমাদের দেশে মাদক ব্যবসায়ীর বউও পাকিস্তানি অভিনেত্রী হানি আমিনের চেয়েও অনেক সুন্দর। ঘটনাটি ঘটেছে টেকনাফে মাদক ব্যবসায়ী জুবায়েরের বাড়িতে। বিজিবির অভিযানের সময় মাদক ব্যবসায়ী জুবায়েরকে না পেয়ে ধরা হয় জুবায়েরের সুন্দর এই স্ত্রীকে। তারপর থেকেই জুবায়েরের এই বউ চলে আসে আলোচনায়। বর্তমানে বিভিন্ন পেজে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিনের সঙ্গে তুলনা করতেও দেখা যায় তাকে। জানা গেছে, জুবায়ের আগে ড্রাইভারের চাকরি করলেও ধীরে ধীরে মাদক কারবারের সঙ্গে পরবর্তীতে নিজেই গড়ে তোলেন ভয়ঙ্কর মাদকের বিশাল বড় নেটওয়ার্ক। আর সেই নেটওয়ার্কই পরিচালনা করেন জুবায়ের আর তার সুন্দরী বউ। অবশেষে বিজিবির অভিযানে জুবায়েরকে না পেয়ে আটক করা হয় তার বউকে।